স্বর্ণ জিতবো এইটা তো অবশ্যই, কারণ হচ্ছিল যেহেতু আমরা বাহিনীতে চাকরি করি, আমার বাংলাদেশ আনসারকে বছরে দুইটা গোল্ড বুঝাই দিতে হয়, কারণ যেহেতু তাদের আমরা সার্ভিস হোল্ডার। আমি প্রথম লিফট করেছি গোল্ডের জন্য, সেকেন্ড লিফট করেছি শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য। আর উদ্দেশ্য এটাই থাকে, প্রথম লিফট আমি আমার বাহিনীকে দেই, গোল্ড বুঝাই, দ্বিতীয় লিফটগুলি আমার ব্যক্তিগত রেকর্ডের জন্য থাকে। আর রেকর্ড আর গোল্ড দুইটা চিন্তা করেই আজকে মাঠে নেমেছিলাম, কারণ আমার এই বেস্ট পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে আমি ফিউচার পারফরমেন্সটা আশা করতে পারি আমার কাছ থেকে। আমি প্রি প্ল্যানে ছিল আজকে একটা ইতিহাস রচনা পারফরমেন্স দিব বাংলাদেশ ভারোত্তোলনকে। আসলে আমি তো সবসময় ট্রেনিং করি, আমার ঈদ ছুটি শুক্রবার আমার কোনো ছুটি ছাটাই নেই, আমি ট্রেনিং করি। আমি মনে করি যে কতদিন এটার কোনো হাতে গোনা টাইম নেই, আমি সবসময় ট্রেনিং করি, কারণ আমার মনে হয় যে আমি যতদিন খেলার মাঠে থাকবো অতদিন ট্রেনিং আর রেকর্ড আর মাঠ এইটা আমার সঙ্গে যাবে। যেদিন খেলা ছেড়ে দিব ওই দিন হয়তো বা ট্রেনিংয়ে দিন গুনবো, আজকে না কালকে, আজকে না কালকে, কিন্তু যতদিন মাঠে থাকবো আমি দিন গুনতেও চাই না, এবং আমি সবসময় ট্রেনিংয়ে চর্চায় থাকলে আমার মনে হয় রেকর্ড পারফরমেন্স আসে। যেই দিন আমি মনে করব, এবং যদি এখন আমার দায়িত্ব তো একমাত্র আমার হাজব্যান্ডের, যদি উনি মনে করেন কোনো দিন, কিন্তু উনি মনে করেন না। আমি মনে করি যে আমার এখন যে পারফরমেন্স একমাত্রই ওনার ইন্টারফেয়ারের জন্য এখানে, কারণ একটা বিয়ের পর মানুষের অনেক লাইফ চেঞ্জ হয়, যেটা আমার হয়নি, আমি এখনও মাঠে আছি। তো আমি যেদিন মনে করবো যে না ইনাফ অ্যাচিভ হয়ে গেছে, ওই দিন একটু করে শর্ট করব ক্যারিয়ার। আর কেউ যদি আমাকে, আমি দেখি আমাকে কেউ ধরতে আসতেছে, হয়তো বা ভয়েও তখন ছাড়তে পারি। জীবনের শেষ জুয়া কাউকে না কাউকে কম, মানে আমি চাই আমার জীবনের শেষ কম্পিটিশনটা কোনো একটা হাড্ডাহাড্ডি প্লেয়ারের সঙ্গে হোক, আমি চাই, কারণ ফাঁকা মাঠে আর কতদিন নিজের রাজত্ব করব। না না, মাবিয়া তৈরি হচ্ছেন, মাবিয়া যদি সবাই তৈরি হতো তাহলে তার আমি মাবিয়া একা থাকতাম না। মাবিয়া একজনই হয়, আর সেটা আমিই হয়েছি। বিগতকাল কিন্তু মোল্লা সাবির আরেকজন হয় নাই এখনও পর্যন্ত, ফাহিমা আক্তার ময়না হয় নাই, তাদের থেকে বেটার হয়েছে বা তাদের থেকে অ্যাচিভনেস বেশি ছিল, কিন্তু তারা কিন্তু কেউ হতে পারে না। আমার থেকে হয়তো বা অ্যাচিভ অনেক প্লেয়ারের ভালো হবে, কিন্তু মাবিয়া আর দ্বিতীয়বার আসবে না। কারণ আমি আমার ভবিষ্যতে যে প্লেয়ার আসে নাই তা না, তা অনেক উদীয়মান প্লেয়ার আসছে এবং অনেক রেকর্ড হোল্ডার প্লেয়াররা ওয়েট লিফটিং আছে এখন, হিউজ প্লেয়ার। আগে তো আমরা লাস্ট জেনারেশন ছিলাম, এখন huge generation, and day by day club বাহিনী সবাই ইন্টারেস্টেড ওয়েট লিফটিংয়ে। 2016-এ মাবিয়ার ওই অ্যাচিভের পর থেকে সবাই ইন্টারেস্টেড। তো আমি মনে করি যে প্লেয়ার আসতেছে, কিন্তু আমাকে বিট দেওয়ার মতো কোনো প্লেয়ার তৈরিও করছেন না কেউ এবং হচ্ছে না, এটা আমার মনে হয়। কিন্তু আমি চাই এমন কেউ আসুক যে আমাকে বিট দেয়, আমি এমন একজন প্লেয়ারের সঙ্গে মাঠ ছাড়ি যে আমি বলতে পারবো আমার পরের প্রজন্ম একজন আছেন যিনি ওয়েট লিফটিংকে অনেক কিছু দিবে, এটা আমি আশা করি। দেখুন, এটা একান্তই ফেডারেশনের এবং আমার বাহিনীর ব্যাপার। যদি ফেডারেশন মনে করেন, বাংলাদেশ ভারোত্তোলন ফেডারেশন মনে করেন যে মাবিয়ার কাছ থেকে আমাদের এক্সপিরিয়েন্সের অনেক প্লেয়ার আমরা আনতে পারবো এবং ওর অনেক ইন্টারন্যাশনাল কম্পিটিশন করার এক্সপিরিয়েন্স আছে, ও একা একা কোচিং করে ওর ক্যারিয়ারে এখানে আছে, তাহলে ওর অনেক এক্সপিরিয়েন্স, তাই আমরা ওকে ব্যবহার করি। আমি নির্দ্বিধায় আমাকে ডাকলে আমি আসবো, কারণ এখানে আমি আমার জীবনের একবারে শৈশব থেকে এই পর্যন্ত কাটিয়েছি। আমি এখান থেকে এত তাড়াতাড়ি মায়া কাটিয়ে যেতে চাইও না, আমাকে চাইলে আমি অবশ্যই আসবো। এবং বাংলাদেশ আনসার যদি মনে করেন যে হ্যাঁ মাবিয়াকে আমি আমার বাহিনীতে প্রশিক্ষক হিসাবে রাখবো, যদি ওনারা welcome করে আমি অবশ্যই আসবো, কিন্তু জোর জবরদস্তি নিজের জায়গা নেওয়া এটা আমি কোনোদিন করব না। আমাকে যদি কেউ ডাকে সসম্মানে আমি অবশ্যই সেখানে সাড়া দেব। না দেখেন, আমি যে জার্নি থেকে এখানে উঠে এসেছি, আমি মনে করি যে আমি এক বাক্যে বলবো, আমার পেটে ক্ষুধা ছিল, আমি দারিদ্রতা দেখেছি, যার জন্য আজকে আমি এখানে। আমার সিচুয়েশন, আমার পরিবেশ, আমার কালচার যেটা ছিল এটা আপনারা সবাই অবগত, এটা আমি কখনো ইতস্তত বোধ করি না বলতে। আমার পেটে ক্ষুধা না থাকলে আমি কোনোদিন ওয়েট লিফটিং করতাম না। আমার যদি ফ্যামিলি পারপাসিক ভালো থাকতো তাহলে আমি লিফটিংয়ে আসতাম না, আমার ফিউচার অন্যদিকে হতো। আমি যদি আপনার এনভায়রনমেন্টটা খুব ভালো পেতাম তাহলে আমি আমার ক্যারিয়ার টপনেসে আনার জন্য চেষ্টা করতাম না। আমার এইসব ছিল বিধায় আমি মনে করি যে আজকে আমার পরিবেশ, আমার নিজের স্থান, নিজের পরিচিতি সব কিছু কিন্তু ওয়েট লিফটিং থেকে হয়েছে। আমার ওই পুরনো দিন বলতে যদি বলেন তাহলে আমি বলবো যে আমি এখনও মনে করি যে আমি এখনও স্বপ্ন দেখি, আমার এই স্বপ্নটা হয়তো ঘুম ভাঙলে বা কোনো কিছু হলে আমার এই স্বপ্নটা ভেঙে যাবে। এটা অ্যাকচুয়ালি স্বপ্ন। আমি রাস্তা থেকে ফ্ল্যাট, আমি একটা ফ্ল্যাটে উঠেছি, এটা আনবিলিভেবল একটা জিনিস। আমি রাস্তা থেকে, আমি একটা টঙের বাড়ি থেকে আজকে লিফটওয়ালা বাসায় থাকি। এটা বাস্তবায়ন করার জন্য কাঠ খড়, চেষ্টা, মানসিকতা, চড়াই উতরাই সব পার করতে হয়েছে আমার। না দেখুন, আমি অপূর্ণতা বলবো কি, বাংলাদেশ ভারোত্তোলন ফেডারেশন আমাকে হিউজ সাপোর্ট করে, কারণ তাদের সাপোর্ট ব্যতীত কিন্তু আমি এখানে আসার কথা না। তাদের জিমনেশিয়ামের চাবি আমার কাছে দেওয়া, তারা সুযোগ সুবিধা পর্যাপ্ত পরিমাণে আমাকে দিয়েছে এবং বাংলাদেশ আনসার অ্যাজ এ সৈনিক হিসেবে কোনোদিন আমাকে ট্রিট করেন নাই, সবসময় অ্যাজ এ স্টার আমাকে ট্রিট করেছেন। তো আমি মনে করি যে আমার এই পর্যন্ত আসার পিছনে এই দুজন সংস্থার সবচেয়ে বেশি সাপোর্ট আমি পেয়েছি। আর আমার ক্যারিয়ারে যারা বাধা হয়ে এসেছিলেন, আমি মনে করি মহিউদ্দিন স্যার সবসময় আমার ঢাল হয়ে দাঁড়িয়েছেন যে না, ওকে একটু সময় দাও, একটু সুযোগ দাও। অপ্রাপ্তি এসব ক্ষেত্রে আমার কোনো অপ্রাপ্তি নেই, আমি অনেক কিছু পেয়েছি। কিন্তু অ্যাজ এ ফেডারেশনের বাইরে, আপনি আমার বাহিনীর বাইরে, আমার টিমের বাইরে, আমি যদি বলি আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এবং অপ্রাপ্তি একটা অলিম্পিক না খেলা, যেটা আমার জীবনের চিরজীবন, আমি মৃত্যুকালীন আগ পর্যন্ত আমার এটা দাগ কেটে থাকবে, এটা আমার আফসোস। আর একটা স্কলারশিপ কনফার্ম হয়ে যাওয়ার পরে অন্য একজন ইভেন্টের প্লেয়ারকে সেই স্কলারশিপ ডিভাইড করে দিয়ে দেওয়া, এটা আমার জীবনের সবচেয়ে বড়, এটা আমি মনে করবো না ব্যর্থতা, এটা আমাকে অপমান করা হয়েছে এবং এটা আমাকে বেজ্জতি করা। আপনি একটা স্টার প্লেয়ার এবং আপনি জানেন যে একটা সাউথ এশিয়ান গেম আসলে আপনি আমার উপরে ডিপেন্ড হন, একটা স্কলারশিপ আসলে কেন আপনি আমার উপরে ডিপেন্ড হন না? আপনি আমাকে ইনসাল্ট করেছেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার ক্যারিয়ারকে, আমার পারফরমেন্সকে এবং আমার ইভেন্টকে আপনি অপমান করেছেন। এইটা যারা করেছেন তাদের এই এখতিয়ার নাই যে ভারোত্তোলনকে অপমান করা এবং একজন মাবিয়াকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করা। আজ পর্যন্ত যাদেরকে স্কলারশিপ দিয়েছেন তারা কি কেউ দেশকে রিপ্রেজেন্ট করছে? সেই ইভেন্টে যাদেরকে পাঠিয়েছেন সবাই দেশ থেকে আমি বলবো যে পলাতক, তারা কেউ দেশে নাই। তাদেরকে ইনভেস্ট করেছেন, তাদেরকে অলিম্পিক খেলিয়েছেন, ওয়াইল্ড কার্ড আনিয়েছেন, প্রসেস করেছেন, অথচ আপনার দেশকে রিপ্রেজেন্ট করতে হলে South Asian Games, Commonwealth Games এই মাবিয়াকেই করতে হয়, ওনারা কিন্তু করে দিচ্ছে না। তো আপনি পলাতক প্লেয়ারদেরকে দিচ্ছেন আপনি স্কলারশিপ, আমি মাবিয়া কী দোষ করেছিলাম? তা আপনাদের যদি ওয়েট লিফটিংয়ের কোনো ব্যক্তির প্রতি ক্ষোভ থাকে, ডিসিপ্লিনের প্রতি ক্ষোভ থাকে, আপনি তাদের উপর উঠাইতেন। অ্যাজ এ আমি লিফটিং করেছি বিধায় কি আপনি আমার উপরে উঠাবেন? আমার পুরো ক্যারিয়ারটা আমি স্ট্রাগল করে এসেছি। একটা অলিম্পিক মাবিয়া খেললে খুব অপরাধ হতো? খুব অপরাধ হতো? কখনোই অপরাধ হতো না, এটা আমি ডিজার্ভ করতাম। কিন্তু তা না করে আপনি ওয়েট লিফটিংকে অপমান করলেন এবং মাবিয়াকে অপমান করলেন কেন? কোন ক্ষোভ থেকে? আজকে যাদেরকে পাঠিয়েছেন তারাই আপনাদের ভবিষ্যতে রিপ্রেজেন্ট করুক। আপনারা আগে থেকেই ডিক্লার দিয়ে দেন এরা সম্ভাবনাময়, তাহলে আমরা কি আমাদের মতো ডিসিপ্লিনকে নিয়ে নিই না গেমে, সম্ভাবনাময়দেরকে নিয়ে যান। এইটাই আমার জীবনের অপ্রাপ্তি। আর আমি এইভাবে কথা বলি বিধায় হয়তো আমি অনেকের কাছে অপ্রিয়, বাট এটা আমার জায়গায় যে ব্যক্তি মনে করছে আমি অপ্রিয়, সেই ব্যক্তি আমার জায়গায় আসুক, তখন বুঝবে আমি দিনের পর দিন না খেয়ে লোহা টানছি, আমি ইমপ্রুভ করছি, আবার আপনি আমার রিজিক মারছেন, তাহলে আমি এটা অবশ্যই বলবো। আমার ভার উত্তোলনের কোনো অপরাধ ছিল না, মাবিয়ার কোনো অপরাধ ছিল না। কেন আমি অলিম্পিক খেলতে পারি না, স্কলারশিপ আমার মিস হয়েছে, এটা আমার প্রশ্ন। এটা যদি আপনি আমাকে বলেন, এটা স্পোর্টস মিনিস্ট্রি এবং স্পোর্টস যারা নিয়ে কাজ করে তাদের কাছে আমার প্রশ্ন। তারা যদি মনে করে আমি বিতর্কিত মেয়ে, তাহলে তারা যেন আমার সঙ্গে সামনাসামনি বসে আমার ভুলটা দেখিয়ে দেয়, আমি সেই ভুল দেখে তাদের কাছে সরি বলে আসবো। বাট তাদেরও তাদের ভুলে আমাকে সরি বলতে হবে, কারণ এটা আমি ডিজার্ভ করতাম। ওনারা অপমান করার রাইট আমাকে রাখে না। এইটা তার মানে আমি ওয়েট লিফটিংয়ে কিছু করতে পেরেছি, ওয়েট লিফটিংকে বাংলাদেশে পরিচিতি দিতে পেরেছি, ওই অ্যাচিভমেন্টসটা আনতে পেরেছি, যার জন্য মানুষ আমার নামটা বলে, উদীয়মান প্লেয়াররা বলে। যেমন আমরা বিগতকাল কিন্তু আমাদের সিনিয়রদের নাম বলে এসছি এবং তাদের আমরা দেখেই এসছি, তো তারাও আমাকে মানে। এটা আসলে জেনারেশন টু জেনারেশন যাবে। আমি যখন চলে যাব তখন তাদের আরেকজন আইডেল, তারা আইডেল হবে, তাদেরকে অন্য একজন মানবে, এটা ভালো লাগে। তার মানে এটাই হচ্ছিল সারা জীবন ট্রেনিং করে এবং অ্যাচিভ করে, এটাই হচ্ছে সফলতা। এর বেশি আর কোনো সফলতার প্রয়োজন মনে হয় না আমার আছে।